এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি মেসেঞ্জারের নতুন আপডেট নিয়ে আলোচনা করব। অনেকেই নাইনটি পারসেন্ট লোকই জানেন না যে মেসেঞ্জারের যে আপডেটটা এসেছে এই আপডেটটা সম্পর্কে। অনেকেই আমরা messenger ইউজ করি, কিন্তু অনেক আপডেট আসে সেই সেগুলোর সাথে আমরা পরিচিত না। সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। গুরুত্বপূর্ণ দুইটা আপ দুইটি আপডেট নিয়ে আজকের এই ভিডিওটাতে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে পেয়ে যাবেন। চলুন প্রথমে আমি শুরু করব যে যেটা নিয়ে আপনারা অনেকেই ছবি আপলোড দেন। বেশিরভাগ সকল মানুষই যারা Facebook আমরা messenger ইউজ করি, facebook ইউজ করি, তারা ছবি ছবি একে অপরের সাথে শেয়ার করেন এবং ভিডিও শেয়ার করেন। এইটা সবাই শেয়ার করেন। সেটা অনেকের পার্সোনাল ই থাকে, ফটো থাকে, ভিডিও থাকে, অনেকেরই অনেকে দেন যে সেটা দেখার জন্য এক বন্ধুকে দেন, সেটা ছবিটা দেওয়ার পর আপনি ডিলিট দিলেও তা আপনার বন্ধুর কাছে থেকে যায়। এটা অটোমেটিকলি একবার দেখার পর আপনি ছবিটা দিবেন, আপনার বন্ধু একবার দেখবে, দেখার পরে পরবর্তীতে আবার যদি দেখতে যায় সেটা আর দেখতে পারবে না, অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে সাথে সাথে একবার দেখা সিন করার পরে। এবং এবং ওই ভিডিও ওইটা স্ক্রিনশট দিতে দিয়ে দিতে চাইলেও সেটা স্ক্রিনশট দিতে পারবে না তার মোবাইলে, সেটা দেখিয়ে দিই। তারপরের ধাপ দেখিয়ে দেবো কীভাবে ওরা মেসেজ অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে আপনার তো আপনার বন্ধু মেসেজ দেখার পর একটা টাইমে। প্রথমে আমরা দেখিয়ে দেবো যে কীভাবে আপনি একটা ছবি দিবেন, ছবিটা একবার দেখার পর আপনার বন্ধু বন্ধু আত্মীয় স্বজন দেখার পর ওইটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আমি ধরেন একটা এক একটা প্রোফাইলে চলে যাই, ধরেন আমি এটা প্রোফাইলে চলে গেলাম। এখন আমি একে একটা ছবি দিব। ছবি দেওয়ার পর একটা টাইম, এই দেখেন এই ছবিটা আমি দিব, এনে তোনে ধরেন একটা আমি ছবি দিব, ধরেন আমি একটা ছবি এখান থেকে দেই, আমার একটা ছবি আমি দিয়ে দেই, ধরেন এই ছবিটাই দেবো আমি। এই ছবিটার উপর ক্লিক করলাম। এখন কিন্তু আমি সেন্ডে ক্লিক করে দিলেই আপনার এটা অটোমেটিকলি চলে যাবে, কিন্তু চলে গেলে ওইটা আপনার স্ক্রিনশট দিতে পারবে এবং ডাউনলোড করেও আপনার বন্ধু রেখে দিতে পারবে। এখন এই যাতে রেখে না দিতে পারে এবং স্ক্রিনশট না দিতে পারে সেটার জন্য একবার দেখার পর ডিলিট হয়ে যায়, সেটার জন্য কি করতে হবে, এখানে এডিট একটা অপশন আসে, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই রকমের আসে। এখন সেন এখানে দেখবেন এইটা, এই দেখেন আপনার এখানে একটা অফ একটা অপশন আছে, আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি your history এবং এই অফ আছে, এইটা অন করে দেবেন। এটা অন করার পর দেখবেন অন লেখা আছে ভিউ ওয়ান্স, মানে একজনে দেখার পরেই বা একবার মেসেঞ্জারে ঢুকে দেখার পরেই এটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এটা সেন্ডে আমি ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখান দেখতে পাচ্ছেন এখানে অন লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন লেখা আছে। এখানে দেন এখনও সে দেখে না, এ দেখলে অটোমেটিকলি এটা ডিলিট হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি এটা কিভাবে আপনারা তাকে পোস্ট করবেন। এবং এটা এটা কিন্তু ভিডিওর ক্ষেত্রে প্রযোজ্য। এইভাবে আপনি ভিডিও ভিডিও সিলেক্ট করে এডিট অপশনে যেয়ে অনস লিখে ওই ভিউ ওইটা অন অফের জায়গায় অন করে দেবেন। এবং এবার আসি যে মেসেজ, আপনার মেসেজ দেওয়ার পরে লেখা সেই মেসেজটা অটোমেটিক একটা সময় ডিলিট হয়ে যাবে। সেটার জন্য কি করতে হবে, এনে থ্রি ডট মেনু আছে দেখতে পাচ্ছেন, এই এখানে আমি থ্রি ডট না এই আইকনটা ক্লিক করলাম, এই আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে অপশনে নিচের দিকে চলে যাবে। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে একটা অপশন আছে, দেখেন দেখেন এই অপশনটা আপনি ক্লিক করবেন। নিচে মেসেজ এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এখন অফ লেখা আছে, এখানে আপনি চব্বিশ ঘন্টা লিখে দেবেন। চব্বিশ ঘন্টা আমি এখানে দিয়ে ব্যাকে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে একটা মেসেজ আছে চব্বিশ ঘন্টা। আমি এখানে একটা মেসেজ দিই, এখানে আমি একটা ধরেন একটা মেসেজ দিই, এখানে আমি একটা মেসেজ দিয়ে দিই, এই মেসেজটা দিয়ে দিছি। এটা এই মেসেজটা আপনার সে সেন্ড করবে, এটা অনেক উপরে চলে যাবে, অনেক মেসেজ করবেন, অটোমেটিকলি চব্বিশ ঘন্টা পরে আপনার এই মেসেজটা অটোমেটিকলি তার কাছ থেকে ডিলিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা আপনাদের মেসেজ নতুন আপডেটগুলো ইউজ করতে পারেন। আপনার অনেক সময় পার্সোনাল থাকে, এগুলো আপডেট মেসেজগুলো অনেক সময় ভুলে আপনার ডিলিট করেন না বা পার্সোনালি থাকে কথাবার্তা ডিলিট করার সময় পান না, এটা অটোমেটিকলি একটা সময় এসে তারা ওই মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।